আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমি ছোট একজন ইউটিউবার, তো আমার কিছু দর্শক আছেন এবং যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন, তারা আমাকে বলছেন যে ভাই, আপনি তো দীর্ঘদিন হয়েছে সৌদি আরবে থাকেন, তো আমার একজন প্রবাসীর দৈনন্দিন জীবনে কি কি ঘটে এবং সে কি কি কাজ করে, এরকম একটা ব্লগ আমরা চাই। তো আজকে সেই কমেন্টের ভিত্তিতে এবং তাদের অনুরোধের ভিত্তিতে আজকে আমি আমার ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। আমি হচ্ছে মাত্র রুম থেকে বের হলাম, এখন বাজে রাত 11টা। আর এখন যেহেতু সৌদি আরবে গরম, এই গরমের কারণে ডিউটি হচ্ছে রাত্রে। যারা মনে করেন বিল্ডিংয়ের ছাদের উপরে এবং ছাদের আশেপাশে কাজ করে তাদের জন্য হচ্ছে রাত্রে ডিউটি, এবং যারা ভিতরে কাজ করে তাদের হচ্ছে দিনে ডিউটি। কারণ এটা রাত প্রত্যেক দিন হচ্ছে 40 থেকে 45 ডিগ্রি তাপমাত্রা থাকে, এর জন্য। তো আমি এখন রুম থেকে বের হয়ে আমার গাড়ির কাছে আসছি। এই হচ্ছে আমার গাড়ি, সবাই উঠতেছে, তো টাইম হয়ে গেছে, তো আমিও এখন গাড়িতে উঠবো। আর আমি আপনাদের অল্প অল্প করে দেখাবো কোথায় কোথায় আমরা যাই এবং কোন কোন ভিডিও সব আমি দেখাবো। তো চলুন শুরু করা যাক। এই হচ্ছে এখন হচ্ছে রাত 11টা, আর তখন দেখতে পাচ্ছেন রাত্রে কেমন। এখানে রাত্রে কোনো অন্ধকার থাকে না সৌদি আরবে, সবসময় একদম দিনের মতো আলোই মনে হয়। তো এরকমই কত সুন্দর সুন্দর দৃশ্য এই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা আন্ডারগ্রাউন্ড, মানে এখান থেকে মাটির নিচ থেকে রাস্তা গেছে। আর তার পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাতি, কত সুন্দর মানে রাস্তাঘাট এত সুন্দর যে আপনি আলোর কারণে আপনার রাতকে রাত মনে হবে না, দিন মনে হবে। তো দেখতে পাচ্ছেন এই রাতটা এখন সম্পূর্ণ আলোয় ভরা। তো এই আলোয় ঝলমল রাত্রে প্রত্যেক দিনই আমরা এখান থেকে ডিউটিতে যাই। এরকম ডিউটি 3 মাস চলে, তারপরে আবার চেঞ্জ হয়ে যায়, গরম চলে গেলে শীতকাল আসলে। তো অবশেষে আমি চলে আসলাম আমার ডিউটিতে। আসার পরে এখানে হচ্ছে হাত মুখ ধোয়ার জায়গা এবং ওয়াশরুম আছে, সব কিছু আছে। হাত মুখ ধোয়ার পরে সবাই যার যার কাজে যায়। এখন হচ্ছে আমাদের ডিউটি শুরু। এখানে হচ্ছে আমাদের ডিউটি, ওই যে ছাদের উপরে আমাদের ইলেকট্রিক্যাল পাইপ আছে এবং ডাক্ট এবং এসির যত পাইপ আছে, যত ওয়্যারিং, এসব আমাদের নিতে হবে। তো দূরে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাতি জ্বলছে। আর সাইডে আমরা যে কাজ করি, এই কাজগুলো আসলে এগুলো ভিডিও এবং পিকচার তোলা সম্পূর্ণ নিষেধ। এর জন্য আমি এই জায়গাটুকুর ভিডিওটা করলাম না, এই জায়গাটারটুকু আমি আপনাদেরকে আলোচনা করে বোঝাবো। যেমন মনে করেন আমরা যারা ইলেকট্রিকের কাজ করে, যারা এসির কাজ করে, যারা ডাক্টের কাজ করে, তারা রাত্রে হচ্ছে ওইখানে রাত্রে ওইখানে তারা ওইসব জিনিসের লাইন টানাবে। যখন পুরো বিল্ডিং কমপ্লিট হয়ে যাবে তখন সবার কাজ ভিতরে চলে আসবে। তো আপাতত এখন হচ্ছে কাজ হচ্ছে আমাদের ওয়ারিংয়ের কাজ চলতেছে। তো এর জন্য আর কি এখানে সম্পূর্ণ ভিডিও করা নিষেধ, এর জন্য আমি ভিডিও করলাম না। তো আমি আপনাদের এখান থেকে আমি মুখে বলে দিলাম। তো এখানে কাজ বেশি একটা কষ্টের না, আপনি সেফটি মেনটেন করে চলতে হবে এবং সেফটি মেনে আপনাকে কাজ করতে হবে, এটাই হচ্ছে। তো অবশেষে সকাল হলো এবং ভিন্ন পথ ধরে আমরা উঁচু নিচু আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা চললাম সে আমাদের যার যার গন্তব্যস্থল বলতে রুমে চললাম।
আমরা যাই যে রুমে গিয়ে যাই, আবার তারপর আমরা ঘুমাই, খাওয়া দাওয়া করি, আবার আমাদের ডিউটির টাইম হয়ে যায়, আবার ডিউটিতে আসি। মানে প্রবাসীদের জীবনচক্রটা হচ্ছে এরকম ঘূর্ণায়মান, মানে ডিউটি, রুম, খাওয়া দাওয়া, ডিউটি, এরকমই। মানে রেস্ট বলতে আপনি যদি ইচ্ছা করেন ছুটি দিয়ে রেস্ট করতে পারেন, কারণ যারা ফ্রি ভিসা কাজ করে তারা রেস্ট করতে পারে, আর যারা কোম্পানি কাজ করে তারাও রেস্ট করতে পারে, তাদের রেস্টটা ভিন্ন। তো প্রবাসটা আসলে কষ্ট বলতে কি, একমাত্র মনে করেন ফ্যামিলি, প্রিয়জন ছেড়ে দূরে থাকতে হয়, তাদের মুখ দেখা হয় না, তাদের হাতে রান্না খাওয়া হয় না, এটাই হচ্ছে কষ্ট। তাছাড়া এমনি কোনো কষ্ট নেই। যেমন মনে করেন না, আমরা যদি বাড়িতে থাকতাম, আমরা তো এখন ঢাকা না চট্টগ্রাম এক জায়গায় চাকরি করতাম, আমাদের তো বাড়ি ছেড়ে থাকতেই হতো। তো এরকমই প্রবাসের জীবন লাইফটা এরকমই চলে। তো আশা করি যারা জানতে চেয়েছেন তারা বুঝতে পেরেছেন যে আমরা প্রবাস জীবনটা কেমন কাটে। সবাই জিজ্ঞেস করে যে আসলে তুই তো ভিডিও টিডিও করিস, তো প্রবাস জীবন কেমন কাটে, সবার কেমন কাটে, এই নিয়ে একটা ভিডিও বানাবি। তো আজকে আপনাদের সেই ভিডিওটা উপহার দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।